ভালো আছে।
কেমন ভালো?
এই যে আল্লাহ কোনো মতন রাখছে।
খাওয়া দাওয়া করেন নাই?
না,
কেন?
যে 2-3 দিন ধরে কোনো বাজার হাট নাই, তাহলে খাওয়া দাওয়া করি নাই।
তাই বাসায় কিরা কিরা আছে? বাসায় কে কে আছে?
বাসায় যেমন আমার ভাই আছে একটা ছোটো, আর আমি।
পান কি খান নিয়মিতই? কয়টা করে খান প্রতিদিন?
আর 2-3 দুটো একটা তো খাই মাঝে সাঝে।
ভাত না খেলেও পান খাতে হবে নাকি?
হ্যাঁ
কারণ কি?
খাই, এরা একটা নেশা,
আর কি নেশা আছে?
আর কোনো নেশা নাই।
তাই আপনার সাথে যোগাযোগ কেমনে করবে? আপনার যোগাযোগ কেমনে করবে?
আমার সাথে যোগাযোগ, আমার ফোন নাম্বার দিব।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
আমার নামটা এই পায়েল।
পায়েল। পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, আমার ভাই আর আমি থাকি, আমার মা বাবা নাই।
কেউ নাই। আচ্ছা, যাক ভালো। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
একবারও হয় নাই?
না,
তো বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করার জন্যই তো প্রতিবেদনে আইছি।
প্রতিবেদনে কি চাচ্ছেন এসে?
প্রতিবেদনে চাইছি আমার একটা মনে সুন্দর একটা মনের মানুষ, আর কে যে আমার একটা পাশে যে দাঁড়াবে, আমার হেল্প সুবিধা করবে। আমি খুব অসহায় গরিব মানুষ, আমার যে পাশে দাঁড়াবে সেইরকম একটা মনের মানুষ পাইলে আমি তার বিয়ের শাদী করতে চাই।
দেশে কি ছেলের অভাব পড়ছে যে এমনি এসে প্রতিবেদনে এসে ভিডিও করতে হবে?
দেশে ছেলের অভাব পড়ি নাই, কিন্তু ছেলেরা যদি আমার না পছন্দ করে তো কী করবো?
01827150987, 01827150987, এটা হলো আপনার নাম্বার।
হুম হুম
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার কিছু নাই, যে এটাই বলার আছে যে আমার পাশে দাঁড়াবে, হেল্প সুবিধা করবে, এরকম একটা মনের মানুষ পাইলে, সেইরকম একটা যদি ভালো মনের মানুষ হয় তো ফোন দেয়, আর যদি খারাপ কথা বলার জন্য ফোন দেয় তাহলে তারা আশা করি না ফোন দিলেই আমি ভালো।